N I T অর্থাৎ National Institute of Technology Agartala থেকে রিক্রুটমেন্ট চলে এসেছে। সেখানে বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হবে। সেখানে নিয়োগ করা হবে accountant, legal adviser, audit officer, security officer নিয়োগ করা হবে। এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করার জন্য তোমাদের যা এডুকেশন কোয়ালিফিকেশান হবে সবগুলি পোস্টের জন্য আলাদা আলাদা হতে হবে। ফার্স্ট পোস্টটা অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্টের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে বিকম পাস, বিবিএ পাস বা এমবিএ পাস করা থাকলে হবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে ফাইভ ইয়ার্সের। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি আছে অ্যাকাউন্টেন্টের জন্য টু। আপার এজ লিমিটটা হবে সিক্সটি টু ইয়ার্সের মধ্যে হতে হবে। এ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো তোমরা স্ক্রিনে দেওয়া মেইল আইডিতে তোমাদের সিভিটা পাঠাতে পারো। তারপর তোমাদের ইন্টারভিউর জন্য কল করা হবে। লাস্ট ডেট হলো সিক্সটিন সেপ্টেম্বরের মধ্যে তোমাদের সিভিটা পাঠাতেই হবে। সেকেন্ড পোস্টটা হলো সিকিউরিটি অফিসার নিয়োগ করা হবে। এই পোস্টটার জন্য টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস আছে ওয়ান। এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েট হলেই হবে, যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েট যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারো। আপার এজ লিমিটটা হলো সিক্সটি টু ইয়ার্সের মধ্যে হতে হবে। আর এক্সপিরিয়েন্স থাকতে হবে থ্রি ইয়ার্সে এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তোমাদেরকে স্যালারি দেওয়া হবে fifty thousand rupees per month. এ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। স্ক্রিনে দেওয়া যে মেইল আইডিটা আছে সেই মেইল আইডিতে তোমাদের ফরম্যাট দিয়ে দেওয়া আমি ডেসক্রিপশানে, সেই ফরম্যাটটা ডাউনলোড করে ফিল আপ করে পিডিএফের থ্রুতে তোমরা মেলে পাঠাতে পারো। থার্ড পোস্টটা হলো অডিট অফিসার নিয়োগ করা হবে। মিনিমাম কোয়ালিফিকেশান তোমাদের সিএ থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আপার এজ লিমিটটা হলো সিক্সটি টু ইয়ার্সের মধ্যে হতে হবে। এক্সপিরিয়েন্স থাকতে হবে ফাইভ ইয়ার্সের। তোমাদের স্যালারি দেওয়া হবে fifty thousand rupees per month. Same প্রসেসই তোমরা অ্যাপ্লাই করতে পারো। ফোর্থ পোস্টটা হলো লিগেল অ্যাডভাইজার নিয়োগ করা হবে। মিনিমাম কোয়ালিফিকেশান থাকতে হবে এলএলবি করা এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে থ্রি ইয়ার্সের। স্যালারিটা দেওয়া হবে seventy five thousand rupees per month. Upper age লিমিটটা হলো সিক্সটি টু ইয়ার্সের মধ্যে হতে হবে। অ্যাপ্লিকেশন প্রসেসটা সেম, মেল আইডিটা স্ক্রিনে যে শো হচ্ছে সেটার মধ্যে ফরম্যাট দেওয়া থাকবে ডেসক্রিপশানে, সেই ফরম্যাটটা ডাউনলোড করে ফিল আপ করে পিডিএফের থ্রুতে তোমাদের সেন্ড করতে হবে সিক্সটিন সেপ্টেম্বরের মধ্যে।